এসএসসি পরীক্ষার্থীরা বর্তমানে কি করছো? শুধু পড়তেছো, আর কোনো কাজ নাই। কিন্তু হ্যাঁ, আরো কিছু কাজ আছে, শুধু পড়লে হবে না। পরীক্ষার আগের রাত এবং দিনে তোমাদের বেশ কিছু করণীয় রয়েছে। ঠিক আগের দিন এবং রাতে এই করণীয়গুলো তুমি যদি ভুল করো, দেন তোমার রেজাল্ট ফেল আসতে পারে, রেজাল্ট খারাপ আসতে পারে। অনেক ভালো প্রস্তুতি, তারপরেও দেখবা যে রেজাল্ট খারাপ, তারপরেও দেখবা যে রেজাল্ট খারাপ আসছে বা পরীক্ষার হলে গিয়ে মিলাতে পারছো না, হিমশিম খাচ্ছ, দেখতে পাচ্ছ আগের রাতে এই ভুলগুলো করা উচিত ছিল না। আজকে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। মূলত দুইটা পয়েন্ট আলোচনা করবো। একটা হচ্ছে পরীক্ষার আগের দিন কি কি করণীয়, সেটা প্রত্যেকটা পরীক্ষা প্রত্যেকটা পরীক্ষা এবং পরীক্ষার আগের রাতে কি কি করণীয় এবং সেটা প্রত্যেকটা পরীক্ষা, এমন না যে শুধুমাত্র প্রথম পরীক্ষার দিন তা না, সবগুলো পরীক্ষাতেই তোমরা এই নিয়মগুলো অনুসরণ করবা। ভিডিওর অনেক ইম্পর্টেন্ট হচ্ছে, দেখো তোমরা যারা লাইক দাও না লাইক দাও, সাবস্ক্রাইব করে করে রাখো, কেননা এখানে তোমাদের পরীক্ষা তো শেষ হবে, প্রত্যেকটা পরীক্ষা শেষে তোমাদের এমসিকিউ এর উত্তর, সিকিউ এর উত্তর, দেন পরীক্ষা শেষে তোমাদের রেজাল্ট প্রকাশ, খাতা দেখার আপডেট, কলেজ ভর্তি, কলেজের ইনফরমেশন সবকিছু পাবা। আমাদের সাথে যুক্ত থাকো সাবস্ক্রাইব বাটনে ক্লিক কইরা। আমরা এবার একটু কথা বলি পরীক্ষার দিনে কি কি করণীয়। ফার্স্ট যে তোমার করণীয় সেটা হচ্ছে যে কোনো নতুন টপিক না পড়া। আমরা সবসময় মানুষকে অনুকরণ করি, বন্ধুদের অনুকরণ করি, ও দেখা যায় নতুন কিছু পড়তেছে, আমি নতুন কিছু পড়তে পারতেছি না, অথবা নতুন একটা সাজেশন ভিডিও সামনে আসছে, আমি অনলাইনে কারোর কাছ থেকে দেখে সেই সাজেশনগুলো পড়তেছি। আগে তুমি বুঝো তুমি যা পড়েছো বিগত দিনে সেটা রিভিশন দেওয়ার সময় কিন্তু এখন নতুন কিছু পড়ার কোনো দরকারই নেই। যদি তুমি রিভিশন দেওয়ার পরে পর্যাপ্ত সময় পাও তাহলে তুমি নতুন কিছু পড়ো, তাও বেশি না। নতুন একটা অধ্যায় বা নতুন একটা টপিক পড়তেছো, যদি তোমাদের সময় থাকে তবে পড়ো, তার আগে ইম্পর্টেন্ট হবে রিভিশন দেওয়া। কারণ তুমি এখন নতুন একটা অধ্যায় পড়তে গিয়ে যদি তুমি রিভিশনটাই না দাও, দেন কিন্তু তুমি পরীক্ষার খাতায় কিছু লিখতে পারবে না। কারণ ওই আগে অনেক পড়া, যেমন চার দিন পাঁচ দিন বা এক মাস আগে যেটা পড়েছো সেটা রিভিশন দেওয়ার টাইম এখন, তুমি যদি না পড়ো তাহলে কিন্তু তুমি লিখতে পারবে না, সিম্পল কথা। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে, দেখো পরীক্ষা হবে সেটা হচ্ছে পড়ার না, মুখের না, লেখার। তো তোমাকে লেখার অভ্যাস করতে হবে, দিনে এবং রাতে তুমি লেখার অভ্যাস করো। হাতের লেখা যাই হোক, বাট হাতটা চালাও, হাতটা চালাও। অনেকে বলতে পারো ভাইয়া হাতের লেখা হাত ব্যথা করে অনেকক্ষণ লিখলে, হ্যাঁ ব্যথা করাও, তা হাতটাকে চালাও, হাত যেন দ্রুত লেখার অভ্যাস করে ফেলো। এবং পরীক্ষার আগে এই সময়গুলো যতটুকু পড়ছো চেষ্টা করবে এক পাশে একটা খাতা রাখা, সেখানে লেখালেখি করার। হাতের লেখা একটু খারাপ হলে হোক যা হোক, বাট লেখালেখির অভ্যাস করো। অত মার্জিন করো, অত কিছু করার দরকার নেই, বাট লেখালেখির অভ্যাস করো। এই দুইটা বিষয় করবা। তিন নম্বর যে বিষয়টা, সকাল বিকাল এবং রাত মিলিয়ে সকাল থেকে পরীক্ষার আগের দিন সকাল থেকে, যদি পরীক্ষার আগের দিন তোমার পরীক্ষা না থেকে থাকে, যদি বন্ধ থাকে, তাহলে তুমি সকাল থেকে একদম ভোর থেকে রাত পর্যন্ত তুমি মিনিমাম দশ ঘন্টার পরীক্ষার মানে পড়ার একটা প্ল্যানিং করো। দশ ঘন্টা। কিভাবে দশ ঘন্টা? সকালবেলা মিনিমাম তিন থেকে চার ঘন্টা পড়ো, বিকালবেলা মিনিমাম দুই থেকে তিন ঘন্টা পড়ো, এই তো হয়ে গেল চার আট দুই ছয় ঘন্টা হয়ে গেল। রাত্রেবেলা চার ঘন্টায় অনায়াস হয়ে যায় দশ ঘন্টা। তুমি যদি সকালবেলা আরো এক ঘন্টা বেশি পড়ো, বিকেলবেলা যদি আরো এক ঘন্টা বেশি পড়ো, রাত্রেবেলা যদি আরো এক ঘন্টা বেশি পড়ো, তাহলে সেটা বারো তেরো ঘন্টাও চলে যায়। বাট মিনিমাম দশ ঘন্টা পড়ার একটা প্রিপারেশন তোমাকে রাখতে হবে। এখন ওই দশ ঘন্টা তুমি কি পড়বা তুমি ভালো জানো, সেক্ষেত্রে আমি বারবার বলবো রিভিশনটাকে বেশি নজর দাও। রিভিশন যত ভালো দিবা তত ভালো পরীক্ষা দিবা, নতুন কিছু দেখে সেখানে ঝাঁপায় না পড়ে আগে রিভিশনটা কমপ্লিট করো। হয়তোবা তুমি দশ মার্ক কম পাবা, কিন্তু তুমি যদি রিভিশন না দাও দেখা যায় যে তুমি বিশ তিরিশ মার্ক অ্যান্সারই করতে পারলা না, কারণ তুমি প্রশ্ন কমন পড়েছো কিন্তু তুমি অ্যান্সার করতে অ্যান্সার জানো না বা মনে নাই। চার নম্বরে যেটা বিষয়টা থাকবে সেটা হচ্ছে যে কোথাও বের না হওয়া। আমি পরামর্শ দিব যে বের হয়েও না, কোথাও বের হয়েও না। বের হয়েও না বলতে দেখা যায় যে আত্মীয় স্বজনে যাওয়া বা বাজারে যাওয়া বা এখানে ওখানে যাওয়া। দেখো তুমি বের হইলে হইতেই পারো, তোমাদের পর্যাপ্ত সময় আছে, ঠিক আছে, দশ ঘন্টা পড়ার পর সময় থাকবে, কিন্তু যখন তুমি বের হবা, কোথাও যাবা, কোথাও যাতায়াত করবা, তখন দেখবে যে একটা ক্লান্ত ভাব চলে আসছে, পরীক্ষাটা খারাপ ইফেক্ট পড়তে পারে, পরবর্তী শরীর খারাপ হইতে পারে, যাতায়াতের সমস্যা। গতকালকে শুনেছি একজন একটা মেয়ে তোমাদের অ্যাক্সিডেন্ট করেছে এসএসসি পরীক্ষাটি, বিষয়টা খুব খারাপ লাগছে। তাই আমি বলবো সচেতন থাকো, সুস্থ থাকো, কোনো ধরনের দুর্ঘটনার মধ্যে না পড়ো, এরকম ভাবে নিরাপদ থাকো আর কি। পাঁচ নম্বরে যে বিষয়টি কথা হলো এটা খুবই গুরুত্বপূর্ণ এবং শেষ পরীক্ষা দিনে করণীয়, সেটা হচ্ছে যে ফাইল রেডি করা। পরীক্ষার ফাইল রেডি করা, পরীক্ষার একটা ফাইল যেটাকে ট্রানজেকশন ফাইল থাকে, মানে এপাশ থেকে ওপাশ দেখা যায়। রঙিন ফাইল অনেকে ইউজ করো, অনেকে কিনো, বলে রাখি রঙিন ফাইল কিন্তু অ্যালাউ করে না, ঠিক আছে। অনেক সময় রঙিন রঙিন ফাইল ফালাই দেয়, কারণ এমন ফাইল তোমাকে ব্যবহার করতে হবে যেটার এই পাশ থেকে এবং এ পাশ যেন দেখা যায়, এই জন্য দেখা যায়, দুইটা পাশ যদি দেখা যায় তাহলে সেটাকে তারা গ্রহণ করবে। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে ফাইলে তোমার কলম, দুইটা থেকে তিনটা কলম, একটা হচ্ছে যে কালার পেন, নীল কলম ব্যবহার করতে পারো। দেন তুমি এখানে তোমার যদি বলি যে আমরা ক্যালকুলেটর, তোমার রাবার, পেন্সিল, এগুলো স্কেল, এগুলো তুমি নিয়ে এডমিট কার্ড রেজিস্ট্রেশন কার্ড একদম রেডি করে ফেলবা। এবার আসি রাতের করণীয় নিয়ে। রাতের করণীয় অনেক ইম্পর্টেন্ট, রাতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কাহিনীগুলো ঘটে। প্রথমত সন্ধ্যা থেকে শুরু করি। সন্ধ্যার পর মিনিমাম তিন চার ঘন্টা একটা পড়ার টেবিলে বসার প্ল্যানিং করবা, তিন চার ঘন্টা, বেশি না। আমি ওই যে আগে বলছিলাম দশ ঘন্টা, সেটা তিন চার ঘন্টা এখানে হবে, ওকে, সন্ধ্যার পর থেকে। এবং গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আর সাতটা থেকে বসো, সাতটা আটটা এরকম দুই ঘন্টা বা নয়টা পর্যন্ত মাঝখানে একটু গ্যাপ দাও, দেন আবার দশটা এগারোটার পরে একটু সময় দাও। দেন সন্ধ্যার সময় একটা নাস্তা করবা। এখন নাস্তা ধনীরা বার্গার পিৎজা অনেক কিছু খাইতে পারো, গরিবরা যারা আছে মুড়িই খাও, লাগলে বাসায় মুড়ি আনো, তা রাখবা। মনে রাখবা, তুমি যদি তোমার ক্ষুধা থাকে মস্তিষ্কে, যদি তোমার পেটে ক্ষুধা থাকে, মস্তিষ্ক তোমার পড়াটাকে খুব বেশি নিতে পারবে না, ঠিক আছে, এবং ক্ষুধা পেটে পড়াও যায় না। সেক্ষেত্রে তুমি নাস্তা রাখো বাসার পাশে, বিস্কিট যা হয়, যার যেটা অ্যাভেলেবিলিটি অ্যাভেলেবিলিটি হয় নাস্তা রাখো, সন্ধ্যার পরে নাস্তা করে দেন তুমি পড়তে বসো। দুই নম্বরে যে বিষয়টা আসছে যে দশটার মধ্যে তোমাকে খাবার শেষ করতে হবে, রাতের খাবার। রাতের খাবার তোমাকে ঘুমাতে যাওয়ার দুই ঘন্টা আগে শেষ করতে হবে। সেক্ষেত্রে তুমি চেষ্টা করবা দশটা নয়টা থেকে দশটার মধ্যে একটা ব্রেক নিয়ে রাতের খাবারটা খাওয়া, খুব বেশি খাবা না। মাথার একটা জিনিস ক্লিয়ার একটা মেসেজ দেয় তোমাদের, মস্তিষ্ক যদি ক্ষুধা পেটে মানে ক্ষুধা থাকে, মস্তিষ্ক পড়া যেমন হজমও করতে পারে না বা তারা দেখা যায় যে পড়া মনে রাখতে পারে না, আবার যদি অতিরিক্ত তুমি খেয়ে ফেলো তখন মস্তিষ্ক খাবার হজম করতে ব্যস্ত থাকে, সে আর পড়া হজম করতে পারে না। এটা বৈজ্ঞানিকভাবে স্বীকৃত কথাটা। সেক্ষেত্রে তোমরা বেশি আবার খেয়ে ফেলো না।
দেন বারোটার মধ্যে তোমাকে ঘুমাইতে যেতে হবে, বারোটার মধ্যে। ঘুমানোর সময় মোবাইল চাপা যাবে না। অনেকের একটা ফাইজলামি আছে এমন, এটা আমারও আছে, কিন্তু আমি পরীক্ষার সময় আর যাই করে মোবাইলটা আমি একপাশে রেখে দিই। আমার মনে হয় যে মোবাইল চাপাটা ইম্পর্টেন্ট না, অন্ততপক্ষে পরীক্ষার দিনগুলোতে, যে রাতটা আমার পরীক্ষা, নেক্সট নেক্সট ডে আমার এক্সাম, ওই রাতে আমি কোনোভাবে মোবাইল চাপবো না, আমি মোবাইলটা একটা জায়গায় রেখে দিব, বা মোবাইলটা ধরো যে আমি কোথায় রেখে দিলাম, বালিশের নিচে রেখে দিলাম, অ্যালার্ম দিয়ে রেখে দিলাম। দেন আসছে যে মানে ঘুমানোর একটা ব্যাপার বলে রাখি, মিনিমাম তোমাকে পরীক্ষার আগের রাতে, অনেকে রাত জেগে পড়াশোনা করো, এটা খুবই বাজে। রাত জেগে তুমি সারা বছর পড়ো না কেন, কিন্তু পরীক্ষার আগের রাত জাগা যাবে না। মিনিমাম ছয় থেকে আট ঘন্টা তুমি ঘুমাবো, এই প্ল্যান নিতে হবে। এটা প্রতিদিনই করা উচিত তোমাদের, বাট পরীক্ষার আগের রাতে ছয় থেকে আট ঘন্টা তোমার ঘুমানো দরকার। বিশেষ করে বারোটা থেকে এই যে চারটা পাঁচটা পর্যন্ত একটা টাইম, এই টাইমটা ঘুমানো দরকারই, কারণ এই টাইমে তোমার তোমার সুস্বাস্থ্যের জন্য অনেক ইম্পর্টেন্ট। সবার শেষে সকালের জন্য একটা অ্যালার্ম সেট করো, সকালে কয়টায় ঘুম থেকে তুমি উঠতে চাও তার একটা অ্যালার্ম সেট করে দেন ঘুমাও। এই কাজগুলো তোমরা করবা, আশা করি তোমরা পরীক্ষায় কোনো প্রকার বাধা পাবা না এবং সুন্দর করে পরীক্ষা দিতে পারবা। এগুলো দৈনিক বেসিক একটা ব্যাপার, বাট অনেক শিক্ষার্থী ভুলভ্রান্তি করে, দেখা যায় ওরা রাত্র বারোটা একটা দুইটা পর্যন্ত পড়ে, পরের সব পরীক্ষা দিতে ঝিমায়, মনে হচ্ছে নেশা করে আসছে, ঠিক আছে। আবার দেখা যায় অনেকে মোবাইল চাপে ঢুকছে ফেসবুকে ভিডিওতে, কখন যে এক দেড় ঘন্টা চলে গেছে ও টেরও পাইতেছে না, ওর তো সকালে পরীক্ষা। করা যাবে না এমনগুলো। অনেকে আবার ফাইল সকালবেলা রেডি করতে যায়, দেখা যায় দুই একটা জিনিস দরকার হয় তখন গিয়ে হিমশিম খায়, আল্লাহ পাবো কিনা, দোকান দোকান খোলা কিনা, কই পাবো, বন্ধু বান্ধবের কাছে চাইবো। পরীক্ষার আগের দিন এগুলো ক্লিয়ার করে রাখবো, যদি কোনো কিছু দরকার হয় সেটা কারোর কাছ থেকে আনাই রাখবা, কথা বুঝছো? এবং চেষ্টা করবো সুন্দর করে পড়াশোনা করার। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।